বন্ধুরা ফাইনালি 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 চলে আসলাম ঝাড়খণ্ড। এটা হচ্ছে সেই বরাকর নদীর উপরে ব্রিজটা, আর এই ব্রিজটা পার করলেই পড়বে ঝাড়খণ্ড। আর ব্রিজের এইদিকে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। দেখে নাও পুরো চারিদিকে কিন্তু পাহাড়ে ঘেরা, ওইদিকে একটা ছোটো ড্যাম মতো আছে, মানে এই সাইডে পড়বে হচ্ছে মাইথন পাঞ্চেত, আর এইদিকে কি পড়বে আমি জানি না। এদিকে পুরোটা হচ্ছে নদী, বরাকর রিভার। আর এই নদী পার করলাম মানেই আমরা ঢুকে এলাম ঝাড়খণ্ড। ওয়েস্ট বেঙ্গলকে বিদায় জানিয়ে চলে আসলাম আমরা ঝাড়খণ্ডে। আর এখন ঘড়ি কাটায় সময় হয়েছে চারটে বেজে দশ মিনিট, মানে চারটে দশে আমরা চলে আসলাম ঝাড়খণ্ড। পেট্রোলের দাম হচ্ছে ঝাড়খণ্ডে ninety eight point two nine H P, তাই তো অনেক দাম কম তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে পাঁচ টাকা ছ টাকা, প্রায় ছ টাকা সাত টাকা ডিফারেন্স ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে ঝাড়খণ্ডের পেট্রোলের দাম। এটা হচ্ছে H P ninety eight point two nine litre, আর হচ্ছে আমার তেল হয়েছে five point one nine litre, পাঁচশো দশ। এই যে সব দেখতে পাচ্ছ ঝাড়খণ্ডে ব্যারিকেড দেওয়া, Jharkhand temporary and tourist permit tax, মানে এখান থেকে সব ঝাড়খণ্ডে পারমিট ট্যাক্স বানাতে হয়, যে পারমিটগুলো লাগে। দেখো দিল্লি বারোশো পঁয়ত্রিশ কিলোমিটার, এখান থেকে দিল্লি, দিল্লির ডিস্টেন্স হচ্ছে বারোশো পঁয়ত্রিশ কিলোমিটার। এখান থেকে দিল্লি যেতে আমার চার দিন টাইম লাগবে, তো চার দিনে মোটামুটি আমি এখান থেকে এই বাইক নিয়ে দিল্লি পৌঁছে যেতে পারবো। একসময় আমি ঝাড়খণ্ড ঝাড়খণ্ড করে খুব পাগল ছিলাম, সবাইকে বলতাম ঝাড়খণ্ড যাবো বাইকে, ঝাড়খণ্ড ট্রিপ করবো, কেউ আসতেই চাইতো না। আর আজকে ফাইনালি চলে এসেছি পিলিয়ন নিয়ে আমি একা ঝাড়খণ্ডে। কাউকে লাগবে না, কাউকে লাগবে না, শুধুমাত্র নিজের ইচ্ছাটা সবচেয়ে বড়। এই যে চলে আসলাম toll plaza, Jharkhand toll plaza. আর আমরা এখান থেকে নিচ্ছি বাঁদিকে, একদম বাঁদিকে বাইকের লেন। তো তোমরা সবাই জানো বাইকে কিন্তু কোনো রকম টোল লাগে না। এটা হচ্ছে ঝাড়খণ্ড টোল প্লাজা, নামটা দেখতে পেলাম না, তো আমি বলছি যেহেতু এটা ঝাড়খণ্ডের মধ্যেই পড়ছে। সকাল সাড়ে সাতটার সময় বাড়ি থেকে বেরোলাম, মানে নদিয়া থেকে, আর এখন বাজে বিকেল চারটে পনেরো, আর আমি পৌঁছে গেলাম ঝাড়খণ্ড। সেই নদিয়া থেকে মুর্শিদাবাদ, বীরভূম, তারপরে বর্ধমান, চলে আসলাম এখন ঝাড়খণ্ড। আর কি চাই, এই হচ্ছে লাইফ।